আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো মানবতা ধরে রাখা কি খুব কষ্টসাধ্য? আমরা যে মানবতা ধরে রাখবো সেটা কি আসলে খুবই কষ্টসাধ্য ধরে রাখা? আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করছেন যে মানবতা ধরে রাখা, এই মানবতা আমরা পেলামই বা কোথায়? তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানবতা আমরা দুইভাবে আমরা খুঁজে পেয়েছি। এক, স্বাধীনতার মধ্য দিয়ে সবাই একসাথে জড়ো হয়ে, আরেকটা আপনারা দেখবেন বর্ণাঢ্য সাহায্যের এমন কোনো মানুষ নাই, মানে এমন কোয়ালিটির মানুষ নাই, এমন সমাজে সব শ্রেণীর মানুষই যেহেতু আছে সমাজে, হ্যাঁ, তো সব শ্রেণীর মানুষের কথাই আমি বলবো, সব শ্রেণীর কথাই আমি বলবো যে মানবতা আসলে আমরা কি সত্যি হারিয়ে ফেলেছি? তো এই বর্ণাঢ্য সাহায্যের জন্য মানবতার কথাটা বলবো যে কতটা জোরালোভাবে মানবতা হয়েছে দেখতে পেয়েছি, এবং মানবতাটা এতটাই দেখতে পেয়েছি আর আর কখনো মনে হয় এইরকম মানবতা আমার মনে হয় কি ইতিহাসে দেখা যায়নি। বর্ণাঢ্য সাহায্যের জন্য আর এই স্বাধীনতায় সবার হয় মরবো নাহলে মারবো, এমন কিছু। তো আসলে মানুষ ধরেই রেখেছে মারবো এটা, কিন্তু স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে এটা কিন্তু হয়নি যে মারবো আমরা মারবো এটা কিন্তু, কারণ তারা নিরস্ত্র ছিল, তারা মারতে পারবে না, তারা নিরস্ত্র ছিল, তারা মারতে পারবে না, তাদের পক্ষে সম্ভব না এটি। আর যারা অস্ত্রধারী ছিল তারা মনে মনে ধারণাই করেছে এগুলারে জঞ্জাল মেরে ফেলবো, জঞ্জাল মেরে ফেলবো। তো দেখতে পাচ্ছেন যে মানবতার পরিচয়টা ছাত্ররা কিভাবে দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্ররা এবং সাধারণ মানুষগুলো, সাধারণ মানুষ, দেশের আপামর জনতা, গৃহিণী থেকে শুরু করে সব কোয়ালিটির মানুষ আপনারা দেখবেন যে এই বিজয়ের জন্য বের হয়ে গেছে। তো আল্লাহ নাসর সূরাতে বলেছেন যে যখন দেখবা বিজয় আসতে, আল্লাহ সাহায্য আসে, তখন বিজয় দেখতে পারবো আমরা। তো এই কথাটি নাসর সূরায় প্রথম লাইনেই লেখা আছে। তো তো আমাদের মানবতা কিন্তু মানুষের যখন আমরা জাতির ক্ষেত্রে যেটা ই হবে তখন মানবতায় পরিপূর্ণ হয়ে যাবে। হুম, তো মানবতা রাখা কি আমাদের পক্ষে আসলে খুব কষ্টসাধ্য? আমি মনে করি না আমার স্বল্প জ্ঞানে। তো মানবতা যাদের পক্ষে খুব কষ্টসাধ্য না, তাদের কিন্তু ইমানের জোর অনেক বেশি। আর এই মানবতার ধরে রাখাই কষ্টসাধ্য হবে না যখন আমাদের ইমানটা মজবুত হবে, এবং কষ্টসাধ্য তখনই হবে যখন আমাদের মধ্যে ইমান জোর কমে যাবে এবং ইমা ইমান না থাকাই যখন যাদের মধ্যে দেখতে পাওয়া যাবে আর কি। হ্যাঁ, তো আজকের বিষয় হচ্ছে মানবতা ধরে রাখা কি কষ্টসাধ্য না ইমান থাকলেই যথেষ্ট। তো আমরা সেটাই নিয়ে আলোচনা করুন। আসলে এর আগে জেনে নেই, এখন ইসলামের কিছু কথা হবে। আসলে আমি সমাজ কেন্দ্রিক বিজ্ঞান, রাজনৈতিক বিষয় এবং মনস্তাত্ত্বিক বিষয় ইসলামের আঙ্গিকে আমি আসলে আলোচনা করে থাকি, কারণ ইসলামের সাথে সকল বিষয়ই আসলে জড়িত। যেহেতু আমাদের আল কোরআনের মানব কল্যাণের জন্য এসে সকল মানব কল্যাণের, সেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ নয়, এই কিতাব সবার জন্যই, যে কেউ অজু করে এটা পড়তে পারে, যদি পড়ার ইচ্ছা থাকে কোনো বিধর্মী মানুষরা অজু করে ধরেই এটা পড়তে পারে, তখনই সে এই বইটা ধরতে পারবে। আর মুসলমানরা তো অজু করেই নেয়। আর এটা খুব সম্মানীয় বই, এটা যেহেতু সবাই জানে, এতটুকু তো সবাই জানে যে এটা একটা সম্মানীয় বই এবং আমরা মানব কল্যাণের জন্য এই বইটি আসে। অনেকেই জানে না যে মানব কল্যাণের জন্য এই সকল মানব কল্যাণের জন্য, শুধু মুসলিম মানব কল্যাণের জন্য এই এই কিতাব নয়। তো তার আগে জেনে নেই ঈমান কি। ঈমান হচ্ছে যে আপনার যে কাজটা আপনাকে বাধা দিবে, যে খারাপ কাজে যখন আপনাকে বাধা দিবে এবং ভালো কাজে আপনাকে উৎসাহ দিবে এবং ভালো লাগার মতো পরিবেশ সৃষ্টি করবে এবং কোনো কষ্টের মধ্যে, কোনো কঠিন পর্যায়ে যখন আপনি আপনার মানবতাটা হারাবেন না, সেটাকেই আসলে ঈমান বলে। হারাবেন না বা আল্লাহর উপর ভরসা করে রাখবেন, সেটাকেই আসলে ঈমান বলে। তো যেহেতু আপনারা ঈমান শুনেছেন যে আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, বিশ্বাস এবং আল্লাহর কিতাব ও ফেরেশতাদের, আখিরাত, জান্নাত, জাহান্নামের প্রতি, হাসরের ময়দান, এসবের প্রতি বিশ্বাস করা যেমন ঈমান আনা, তো এর মধ্যেও ঈমানটা পড়ে যে আপনি ঈমান থাকাই তো আপনি খারাপ কাজ যখন আপনি করতে পারবেন না, হ্যাঁ, তখন তো আপনি ঈমানে বাঁধবে বাঁধবে না। আপনি চালাকি করে চালাকি করে কোনো স্বার্থসিদ্ধি যখন আদায় করতে স্বার্থসিদ্ধি মানে অন্যায় স্বার্থসিদ্ধি আদায় যখন আপনি করার জন্য মন ঘাবড়াবে, তখন সেটাইকে ঈমান বলে। তো আশা করি আপনাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি যে ঈমান কাকে বলে। তো মানবতা আসলে থাকায় ঈমানের উপরেই ডিপেন্ড করে। তো অনেক মানুষের আপনারা দেখতে পাচ্ছেন যে এই আবাবিল পাখি, যারা আমাদের ছাত্র জনতা আছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতা, তারা আসলে আবাবিল পাখির মতোই চলে আসছে। তো তখন তাদের মানবতাটা এমনভাবে কাজ করেছে যে তারা কিন্তু ভাবে নাই যে আমরা মরবো, তো আমরা মরলে আর কি কি অনেক আমাদের বড় বয়সে যারা আছে তারা তো বেঁচে থাকবে, যারা ঘরে বসে আছে আসছে না, যাদের ছেলে মেয়ে আছে, যাদের বাবা বাবা বা দম্পতি যারা আছে তারা তো বেঁচে, এই চিন্তার উপর কিন্তু ডিপেন্ড করে তাদের, তারা স্বাধীন করেনি। আর তাদের কিন্তু মানবতাটা পুষ্ফুট পুষ্পমণ্ডিত হয়েছিল, উজ্জীবিত হয়েছে মানবতাটা তাদের, মানবতাটা উজ্জীবিত হয়েছিল তাদের। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে যে তাদের মানবতাটা উজ্জীবিত হয়। এবং এই আবু সাঈদকে মনে করেছে যে আমি মরে যাব, তো হয়তো ভাবছে যে দেশ স্বাধীন করবো আর হয়তো বা বাঁচতেও পারি, কিন্তু আবার বুক পেতেও দিয়েছে, মরার জন্য বুক পেতেও দিয়েছে। কত সাহসিকর প্রতীক, মুখ পেতে দিয়ে সে একজন শহীদ, শহীদ হিসেবে তাকে গণনা করেছে। আমরা কখনো তাকে মনেও করবো না, ধারণাও করবো না। এটাই আল্লাহর একটি বাণী যে ধারণাও করা না, শহীদদের সম্পর্কে ধারণাও করা যাবে না যে তারা মৃত মৃত, তারা হচ্ছে গিয়ে শহীদ, তারাই জীবিত, তাদের রিজিক আল্লাহই দান করেন। এই তো আসলে দিন দিন আসলে আপনারা দেখবেন যে যতটা পরিস্থিতি খারাপ হয়ে আসবে, আপনারা ওয়াজেও শুনছেন, আমিও শুনেছি যে আসলে একটা আগুন নাকি হাতে রাখা আপনার জন্য সহজ হয়ে যাবে যতটা কঠিন হবে আপনার ঈমান ধরে রাখা। তো আমরা এই যেহেতু লাস্ট জামানা আমরা যেহেতু বলতেছি যে আমরা মুসলিমরা বিশ্বাস করি এটা আম শেষ জামানা চলতেছে। তো আমরা আমাদের ঈমান কিন্তু ধীরে, ধীরে দুর্বল হয়েই যাবে। দুর্বল অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতির কারণে ঈমান দুর্বল হয়। তবে যারা সহজেই মনে করেন খারাপ কাজ করতে পারে না, আমার নিজের কথাই বলছি যে কোনো খারাপ কাজ করতে গেলে হ্যাঁ, আগেই মানে প্রথম, প্রথম রাগের কারণে লাগে যে ওরে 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 একটু কথা শুনাইয়া দিব বা এই ধরেন খারাপ কিছু আমি একটা বলে দিব, একটা একটা মানে অহংকারীর কথা একটা বলে দিব। পরে অনুশোচনা হয়, বলার আগেও অনুশোচনা হয়, খারাপ লাগে যে এটা যে বলবো পরবর্তীতে কি হবে, তার সাথে আমার সম্পর্ক, তার সাথে চোখ মিলাতে পারবো কিনা। আসলে এইটাই আসলে ঈমান, এটাই ঈমান। তো মানবতা হলো মানুষের প্রতি মানুষের দরদ দরদ দরদটা পরিস্থিতির পরিস্থিতির ক্ষেত্রে আবার আবার কিছু আছে ছলচাতুরের মানবতা, মানে মানবতা আমি বলছি যে মানুষকে মানুষের কিছুটা ভালো সেজে কিছু করার জন্য, ভালো সেজে মানে খারাপ মানুষ ভালো সেজে জন্য মানব দরদ দেখায়, সেটা আসলে না। যেমন আমাদের আগের প্রধানমন্ত্রী, উনার কান্নাকাটি দেখছেন, উনার মায়াবী কান্না, উনার কান্নাটা একটা নাটকীয় কান্না, নাটকীয় কান্না, উনার কথা বা কথার যে চালচলন সবই একটা নাটকীয়। হ্যাঁ, তো সেটা আসলে মানব দরদি বলে না, সেটা আসলে তিনি মানে তিনি শয়তানের এমন পর্যায়ে চলে গেছেন যে দেখা গেছে উনি মানুষকে হত্যা করেই হত্যা করে আল্লাহর নাম নিয়ে নিয়ে এমন অবস্থায় উনার মানে অবস্থাটা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি জায়নামাজ খুঁজতো, উনি সকালে উঠা উনি বলে বেড়াতো যে আমি সবার আগে নামাজ পড়ি, নামাজ পড়ি। তো অনেকেই বলছে যে নামাজ পড়ে পড়ে মানুষকে হত্যা করেন আপনি। তো এমন অনেকে অনেকে কমেন্ট আমরা শুনতে পেরেছি যে এমন কথাও আসলে বলেছে। তো মানবতা আমরা আসলে দেখতে পাচ্ছেন যে এই স্বাধীনতার মধ্যে কিভাবে আমরা মানবতাটা আমরা জড়ো করে ফেলেছি। আবার এই মানিয়ে মানবতার ফেরিওয়ালাকে আমরা আবার খুঁজে পেয়ে আমাদের মনের ভিতরে ধারণ করেছি, মনের ভিতরে ধারণ। তো ঈমান আমরা কখনোই নষ্ট করার চেষ্টা করব। আমরা মুসলিমরা যারা আছি তারা অনেক ধরনের অনেক পরিস্থিতি আসবে, হিন্দুদেরও পরিস্থিতি আসে এবং হিন্দু যারা আসে সনাতন ধর্মের আছে, অন্যান্য ধর্মাবলম্বীদের তাদেরও জীবনে অনেক ধরনের পরীক্ষা আসে। তাদের ঈমান কতটুকু কেমন সেটা আমরা জানি না, তারা তো ঈমানকেই মানবতা বলে। আমাদের ঈমান আমরা মুসলিমরা সবসময় আমরা মজবুত রাখার চেষ্টা করব এবং ভালো রাখার চেষ্টা করব। যতই কষ্টসাধ্য হোক না কেন আমরা মানবতাকে ধরবো, কারণ মানবতার উপর ডিপেন্ড করে আপনার জান্নাত জাহান্নাম ঠিকানা। আপনার জান্নাত জাহান্নামের উপর শুধু আপনি নামাজ পড়ে গেলেন কিন্তু সকল ধরনের অন্যায় কাজ করে গেলেন, তাহলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। এমন কোনো লেখা নেই যে আপনার সব বদমাশি কাজগুলো আপনি করলেন, সাথে আপনি নামাজও পড়লেন, এই জন্য আপনার আপনি বেহেশতি বেহেশতে যেতে পারবেন, এমন কোনো কথা নেই। আপনার সব ধরনের সততা রাখতে হবে, আপনার মনের মধ্যে সৎ কাজ করতে হবে, সাথে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে এবং যাকাত ফিতরার সাথে সাথে মানব দরদিও আপনার হতে হবে। তো তার মধ্য দিয়ে আপনার জান্নাত জাহান্নাম লাভ হবে, জান্নাত লাভ হবে, জান্নাত লাভ হবে। তাই আমরা মানবতাকে আমরা সবসময় উজ্জীবিত করার চেষ্টা করব।
যতই কষ্টসাধ্য হোক না। আর যেহেতু মানবতা রক্ষা হবে ইমানের মধ্যে, আপনার ইমানের জোর যতটা বেশি থাকবে ততটা আপনার মানবতা আপনার তাড়াতাড়ি আপনি আপনার মধ্যে দেখতেও পাবেন এবং আবার অন্য মানুষের মধ্যেও আপনি দেখতে পারবেন এই মানবতাটা। তো মানবতা আমরা সবসময় উজ্জীবিত করে রাখবো ইমানের মধ্য দিয়ে। ইমানের ইমান জিনিসটা আমরা সবসময় আমরা আমাদের বুকের ভিতর লালন করে রাখবো এবং এর মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনে শেষ পর্যায়ে এগিয়ে যাব এবং আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা ইমান ত্যাগ করব না, আল্লাহ রসুলের প্রতিও না এবং মানুষের প্রতিও ইমান আমরা দৃঢ় রাখার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। জানি না ভিডিওটি কেমন হলো। আল্লাহ হাফেজ।